কন্টিনিউ করছি আলোচনা। তো যেটা বলতেছিলাম, তখন আবারও ফেরাউন জ্যোতিষীদেরকে ডেকে নিয়ে আসলেন এবং বললেন যে আমি তো অনেক, একজন মানুষ লাইক করেছেন, আপনাকে অনেক বেশি ধন্যবাদ জানাই, অনেক বেশি ভালোবাসা রইল আপনার জন্য। তো যেটা বলতেছিলাম সেটা হচ্ছে যে তখন ফেরাউন জ্যোতিষীদেরকে ডেকে নিয়ে আসলো এবং বলল যে ইতিপূর্বে অনেক গর্ভবতী মহিলাকে আমি হত্যা করেছি আমার শত্রুকে পৃথিবী আসার আগে হত্যা করার জন্য। তোমরা এখন গণনা করে দেখো তো সেই শিশুটির কি অবস্থা, সে কি মৃত্যুবরণ করেছে নাকি দুনিয়ার বুকে জন্মগ্রহণ করেছে, সেটা আমি জানতে চাই। তখন আবারও সেই গণকগণ কিছুক্ষণ পর গণনা শেষ বাদশার সামনে এসে ভয়ে ভয়ে ভরা মুখে বলল যে বাদশাহ নন্দার, আপনি আপনার শত্রুকে হত্যা করতে পারেননি, আপনার শত্রু ইতিমধ্যেই পৃথিবীতে জন্মগ্রহণ করে ফেলেছে। বাদশাহ এই কথা শুনে এবার বাঘের মতো গর্জন করে উঠল, বলল, এই কে কোথায় আছিস, এখনই চলে যা, বনি ইসরাইলের বংশে যত শিশু পাবি সবাইকে হত্যা করবি, এমন বীভৎস ভয়াবহভাবে হত্যা করবি যাতে ভবিষ্যতে বনি ইসরাইল জাতি আর কোনোদিন মানব শিশু জন্ম দেওয়ার কল্পনা করতে না পারে। তাদের এত বড় সাহস, এত বড় বুকের পাটা, আমার হুকুম অমান্য করে পৃথিবীতে তাদের সন্তান জন্ম দেয়, তাদেরকে হত্যা করার জন্য তোদের যত বেশি বীভৎসতা ফুটে উঠবে তত বেশি তারা আমার কাছ থেকে পুরস্কৃত হবে, পুরস্কার পাবে। আবারও সেই রাক্ষসী, সেই দানবীয়, সেই নরকীয় হত্যাকাণ্ড চালানোর জন্য হই হই রই রই করে সেনাবাহিনী ছুটে গেল। যার গড়ে অন্তত 10 বছরের কম কোনো শিশু পাওয়া গেল, সেই শিশুকে এমন বীভৎসভাবে হত্যা করলো যেটার বর্ণনা দেওয়া খুবই কঠিন। কাউকে হচ্ছে যে সেই শিশুটিকে মাটিতে ফেলে দিয়ে তার গলায় পাড়া দিয়ে ধরে রেখে শ্বাসরুদ্ধ করে হত্যা করা হলো। কাউকে তরোয়ালের আঘাতে ক্ষত বিক্ষত করে শত শত কুটি করলো তার দেহটাকে। কাউকে বা গাছের উপর ঝুলিয়ে রেখে তারপর ক্রমাগত চাবুক দিয়ে আঘাত করতে করতে হত্যা করলো। কাউকে সজোরে উপর থেকে আছড়ে ফেলে দিল। এইভাবে নানানভাবে ভয়াবহ অত্যাচার নির্যাতন করে শিশুগুলোকে হত্যা করলো এবং যাদের ঘরে শিশু পাওয়া গেল তাদের সেই গার্জেন মাতা পিতাকেও হত্যা করা হলো। অন্যদিকে আল্লাহ তাআলার যে ইচ্ছে, আল্লাহ তাআলার যে চাওয়া, সেটা কিন্তু খুব ভালোভাবেই পূর্ণ হতে থাকলো। মুসা আলাইহি ওয়াসাল্লাম কিন্তু ফেরাউনের ঘরেই সযত্নে বড় হতে থাকলো।